নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার অলৌকিক ঘটনা। সেই মহা আগুন থেকে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে কিভাবে রক্ষা করেছিলেন, আজ আলোচনা করব সেই ঘটনার বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি হিমেল আছি আপনাদের সাথে Muslim media র পক্ষ থেকে। তাহলে শুরু করা যাক। নমরুদ ছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়ের সবচেয়ে বড় পৃথিবীর বাদশাহ। সে ছিল পৃথিবীর চারজন বড় শাসকের অন্যতম একজন নিষ্ঠুর শাসক। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হয় নমরুদের মন্ত্রী আজরের ঘরে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্মগ্রহণ উপলক্ষে নমরুদের মন্ত্রী আজর নিমন্ত্রণের ব্যবস্থা করে তার বাড়িতে। অতিথিদের মধ্যে উপস্থিত ছিল তার বেশ কিছু উপদেষ্টা এবং কয়েকজন গণক। মধ্যরাতে ভোজন শেষে যখন তারা বাড়ি ফিরছিল, তখন তাদের উপদেষ্টারা আকাশের দিকে তাকিয়ে দেখল, পূর্ব দিক থেকে একটা আকাশের নক্ষত্র এসে আকাশের চারদিকের চারটা নক্ষত্রকে খেয়ে ফেলল। তখন এই বিষয়টা নিয়ে গণকরা গণনা করে দেখল যে পৃথিবীতে এমন এক শিশুর আগমন ঘটবে যার হাতে নমরুদের মৃত্যু হবে। তখন নমরুদ উপদেষ্টাদেরকে এই বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করলো যে শিশুটা কেমন হবে। তখন উপদেষ্টারা বলল, সে শিশু মন্ত্রী আজরের ঘরে জন্ম নিয়েছে। এই কথা শুনে নমরুদ অবাক হয়ে গেল, কেননা আজর ছিল নমরুদের এক বিশ্বস্ত কর্মচারী এবং তিনি দেব মূর্তির নির্মাতা ছিলেন, যার কারণে সমাজে তার অনেক সম্মান ছিল। তাই নমরুদ তার বাড়িতে গিয়ে বলল, হে আজর, তোমার সন্তানকে আমায় দিয়ে দাও। অনেক সম্পত্তি ও টাকা পয়সা দিয়ে কিনতে চাইলেন, কিন্তু মন্ত্রী আজর রাজি হয়নি। এবং নমরুদের মন্ত্রী আজর বলল, এটা এমন এক প্রস্তাব দেওয়া হয়েছে আমাকে যে একটা গাধাকে বলা হলো, তোমাকে আমি কোলাবর্তী জব দিব যদি তুমি তোমার মাথাটা কেটে ফেলার অনুমতি দাও। গাধা উত্তর দিয়েছিল, যদি তুমি আমার মাথাটাই কেটে ফেলো তাহলে আমি জোলাবর্তী জব দিয়ে কি করব। এই কথা বলে নমরুদের মন্ত্রী নমরুদকে বোঝাতে চাইল, আমি এত সম্পদ দিয়ে কি করব যদি আমার উত্তরাধিকারী না থাকে এই সম্পত্তি ভোগ করার জন্য। এই কথা শুনে নমরুদ রেগে যায় এবং আজরকে মৃত্যুর হুমকি দিয়ে আসেন এবং এক পর্যায়ে আজর রাজি হয়ে যায় তার সন্তানকে দিতে এবং 3 দিন পরে তার নিজের সন্তানের পরিবর্তে একটা দাসের সন্তানকে দিয়ে দেওয়া হয় নমরুদকে। নমরুদ সাথে সাথে সেই সন্তানকে হত্যা করলো। নমরুদের মন্ত্রী আজর তার সন্তানকে নিয়ে 10 বছর পর্যন্ত একটা গুহার ভিতরে লুকিয়ে রাখলো। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম বাল্যকাল থেকেই প্রকৃতি ও স্রষ্টাকে নিয়ে চিন্তা করতে শুরু করলো এবং সে তার সৃষ্টিকর্তাকে চিনতে পারলো। তাই সকল দেবদেবীর মূর্তি সে ভেঙে দিতে শুরু করলো আর বলল, যে নিজেকে রক্ষা করতে পারে না সে অন্য কাউকে কি করে রক্ষা করবে। এই কথা শুনে নমরুদের সৈন্যবাহিনীরা তাকে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে নমরুদের দরবারে নিয়ে যাওয়া হলো। তারপর নমরুদ প্রশ্ন করলো, হে ইব্রাহিম, তোমার প্রতিপালক কি? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিকারী। নমরুদ রেগে গিয়ে তার সৈন্যবাহিনীকে বললেন, ওকে তোমরা পুড়িয়ে ফেলো। নমরুদ বলল যে একটি আগুনের বড় পাহাড় বানাও, তারপর সেই আগুনে তাকে নিক্ষেপ করো আর পাহারা দিবে যে আর কোনো সাহায্যকারী তাকে সাহায্য না করতে আসে। নমরুদের সৈন্যবাহিনী অনেক লাকড়ি একসাথে জোগাড় করলো, জোগাড় করে সেখানে আগুন ধরিয়ে দিল। সেই আগুনকে 7 দিন পর্যন্ত ভালোভাবে তেল দিয়ে জ্বলানো হলো।
তারপর সেখানে সমস্যা হলো, সেই আগুনের ধারে কাছে কেউ যেতে পারে না। এখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সেখানে নিক্ষেপ করবে কি করে? সেখানে ইবলিশ মানুষের বেশে গিয়ে বলল যে, সেখানে একটি বড় জরক গাছ তৈরি করো। তারপর সেই জরক গাছে উঠিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে পারছিল না, কেননা হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে বাতাস সৃষ্টি করেছিল। তাই ইবলিস নমরুদকে পরামর্শ দিল যে এখানে লগ্ন নাচ নাচাতে হবে। আর সেই লগ্ন নাচের কারণে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে চলে যায়, আর তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে পারলো। তখন আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে গিয়ে বলল যে, জান্নাত থেকে একটি জান্নাতি পোশাক নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে পরিয়ে দাও। আর জিব্রাইল আলাইহিসসালাম অতি তাড়াতাড়ি সেই পোশাক নিয়ে পরিয়ে দিল হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম 40 দিন পর্যন্ত অগ্নিতে ছিলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের কিছুই হয়নি। তখন নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, এই, তুমি সাহস থাকলে আগুন থেকে বেরিয়ে আসো। ইব্রাহিম আলাইহিসসালাম যখন বেরিয়ে আসতে শুরু করলেন, তখন আল্লাহ তাআলা আগুনকে বললেন, হে আগুন, তোমরা রাস্তা করে দাও, ইব্রাহিম যেন ভালোভাবে বেরিয়ে যেতে পারে, ইব্রাহিমের শরীরে যেন কোনো আগুনের আঁচ না লাগে। আল্লাহ তাআলা কঠিন পরীক্ষায় সে বিজয় লাভ করেছিল। তাহলে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে like, comment, share করে যাবেন।